চাকরি চাই, চাকরি চাই। প্রবল ক্ষোভে চোখের জল আগলে রেখে কলকাতার রাজপথকে সঙ্গী করে অনশনে বসে রয়েছেন শত শত শিক্ষক পদপ্রার্থী। বিরোধী দলের নেতারা আসছেন, যাচ্ছেন, শুধু কোনো হেলদোল নেই সরকারের। শীত পেরিয়ে বসন্তের ছোঁয়া নিয়ে গরমের আগমনী বার্তা দিচ্ছে কালবৈশাখী। তবুও মাথায় ছাদ গড়ার অনুমতি দেয়নি পুলিশ। অগত্যা দিনের গরমে রাতের শীতে মৃত্যু ভয়কে উপেক্ষা করে মৃত্যু অথবা চাকরির দাবিতে অনড় হবু শিক্ষকরা। রাজপথে মর্মস্পর্শী দৃশ্য ধীরে ধীরে গা সওয়া হয়ে যাচ্ছে নিত্যযাত্রীদের। তবুও কোনো হুঁশ নেই সরকারের। সন্ধে থেকে নামা ঝড় বৃষ্টি মাঝে মধ্যেই তার দাপট দেখাচ্ছে। কালবৈশাখীর সেই দাপটকে রুখে দেওয়ার জন্যে রাজনৈতিক শক্তপোক্ত মঞ্চ নেই হবু শিক্ষকদের। তাই ত্রিপলকে হাতে ধরে অশক্ত শরীরে মাথা আর নিজেদের শরীর বাঁচানোর আপ্রাণ অপ্রতুল চেষ্টা চালিয়ে যাচ্ছেন রাজ্যের শিক্ষকরা। প্রেস ক্লাবের সামনে হবু শিক্ষকদের অনশন কার্যত আত্মহত্যার পথেই এগোচ্ছে। চরম অস্বাস্থ্যকর পরিবেশে মশার কামড় আর দুর্গন্ধে জীবন ওষ্ঠাগত তাদের। ক্রমেই অসুস্থ হয়ে পড়ছেন তারা। আজ 20 দিনে পড়েছে অনশন, কিন্তু কি করছেন হবু শিক্ষকরা? কেমন আছেন তারা? অনশনে বসে গর্ভের সন্তান হারিয়েছেন এক চাকরি প্রার্থী, আর আজ সর্বস্ব খোয়ালেন আরও কয়েকজন আন্দোলনকারী। তিনজন আন্দোলনকারীর ব্যাগ চুরি হয়ে গেল অনশনস্থল থেকে। সেখানে তাদের যাবতীয় টাকা পয়সা, সার্টিফিকেট, প্রয়োজনীয় নথি এবং জামাকাপড় ছিল। অভিযোগ দায়ের তো দূরের কথা, মাথায় একটা বাঁশ ত্রিপলের ছাদ পর্যন্ত বানাতে দেয়নি প্রশাসন। অন্যদিকে WBPTT এর সভাপতি পিন্টু পাড়ুই এই 20 দিন অনশন চলাকালীন একাধিকবার গেছেন অনশনস্থলে। সাথে নিয়ে গেছেন কখনো বিজেপি নেতা জয় ব্যানার্জি, আবার কখনো শঙ্কুদেব পাণ্ডাকে। গতকাল পিন্টু পাড়ুইয়ের নেতৃত্বে এক প্রতিনিধি দল 4 ঘন্টা প্রতীকী অনশন করেন অনশনস্থলে। তারপরেই সিদ্ধান্ত হয় অনশনকারীদের জন্য বায়ো টয়লেটের ব্যবস্থা করবেন তারা। সূত্রের খবর, ইতিমধ্যেই বায়ো টয়লেট পৌঁছে গেছে অনশনস্থলে। অন্যদিকে আজ অনশনকারী হবু শিক্ষকদের এক প্রতিনিধি দল দেখা করেন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির সঙ্গে বলে জানাচ্ছে সূত্র। এদিন দুপুর 2:30 নাগাদ শিক্ষামন্ত্রীর সাথে মিটিংয়ে বসেন তারা। আলোচনা চলে প্রায় 1.5 ঘন্টা। সূত্রের খবর, শিক্ষামন্ত্রী অনশনকারী শিক্ষকদের দাবি মেনে নেওয়ার ব্যাপারে সবুজ সংকেত দিয়েছেন এবং অনশন তুলে নিতে বলেছেন। যদিও এখনও অনশন তুলে নেওয়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেননি হবু শিক্ষকরা।